আরজিকরের পর মানুষ স্বাভাবিক ছন্দে ফিরে এসেছিল। তারপর আইনি কলেজের মধ্যে আইনের পোস্টমর্টম। যারা প্রতিবাদ করছেন, আন্দোলন করছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি নিজেও প্রতিবাদ করি। ধর্ষকদের কখনো ক্ষমা হয় না। কিন্তু বাংলার জনগণ কি বলছেন শুনুন। বাংলার জনগণ বলছে, আমরা হাতরাসের কথা ভুলে যাইনি, অন্যায়ের কথা ভুলে যাইনি। প্রিয়াঙ্কা রেড্ডি, পূজা, আসিফা, বিলকিস বানুর কথা আমরা ভুলে যাইনি। কাজেই ধর্ষকদের বিরুদ্ধে প্রতিবাদ আর আন্দোলন কাদের কতটা গ্রহণযোগ্য তা বাংলার জনগণ বিচার করবে। কিছু কিছু মানুষের দেখতে পাওয়া গেছে, আন্দোলন করতে গিয়ে, প্রতিবাদ করতে গিয়ে এক মহিলার গায়ের পোশাক টেনে ছিঁড়ে দিচ্ছেন। আপনারা ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করতে নেমেছেন, তাই না? এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা। কাজেই আমরা খুব বিচক্ষণ। আমাদেরকে কায়াত করা কখনো সম্ভব নয়। দেখুন সেই ভিডিও।
তাহলে কি আমরা আসিফার কথা ভুলে যাব? আমরা কি বিলকিস বানুর কথা ভুলে যাব? বিজেপির লোকেরা এসে ধস্তাধস্তি করে এবং আমার জামা ছিঁড়ে দেয়। এরা ধর্ষণের কথা বলবে, যারা একটা মেয়ের জামা ছিঁড়ে দিচ্ছে।